হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। হায় রে বুদ্ধি রে মানুষের, দেখেন কিভাবে ঝর্ণা বানাইছে, বালতি দিয়া ঝর্ণা বানিয়া গোসল দিতাছে। কত সুন্দর করে গোসল দিতাছে রে, হায় রে আল্লাহ রে। ও, কত সুন্দর, এত বুদ্ধি মানুষের। দারুণ হইতাছে। <laughs> কি সুন্দর গোসল।
এতদিন আছিল ডিজিটাল, এটা স্মার্ট Bangladesh, তাই স্মার্ট বুদ্ধি খাটাইছি।
ও হাই, দারুণ হয়েছে। এত বুদ্ধিতে ঘুমান কেমনে?
এই বেশি বুদ্ধির কারণে বছর বছর পিছে যাইতেছি খালি।
দারুণ।